তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন আমি যাবো তারপরে মা বাড়ি আছে, মা বাড়িতে যে ডাব পারবো, তো দেখতে থাকুন তারপর কি কি করা যায়।
কই ডাব কই?
ডাব গাদা ডাব
এই গাছের কটা সব বেড়ে পড়ে গেছে, কত কিনা ধরে পড়ে গেছে।
কই কই দাও নারকেল কই, কোন গাছে আছে?
দেখেন তা
হ্যাঁ ডাব না থাকে গাছের গোড়া কেটে দেবো।
ডাব নাই এখানে। কোথায় আজ এখানে ডাব ছিল নষ্ট করতে পড়ে গেছে।
ওই এগুলো সব নষ্ট করে দিয়েছি আমরা,
ওই গাছটা এখানে একটা ধরে না, এটাও নষ্ট হয়ে গেছে, সব পড়ে গেছে ধরে।
হ্যাঁ সব নষ্ট করে দিয়েছি আমরা আগে খুঁজে খুঁজে পেরে। হ্যাঁ বলো। এই সবই তো নারকেল, তুই নারকেল পারবো নাকি?
হ্যাঁ নারকেল হয়ে গেছে সব।
দেখি ওই গাছটা
তোমার নারকেল পারা না মনে হয়, আবার ডাব হয়ে নাকি
কেন পারবো না, গাছে গোড়া নামিয়ে দেবো।
গাছের গুলো নামাই দাও, তাও ভালো,
ওই জন্য বলছি গাছের গোড়া নামিয়ে দেবো।
তাও ভালো।
আ বাবা, এটাতে দুটো রয়েছে খালি।
গাছটা কেটে ঘর নিয়ে চলে।
আর ওই গাছগুলোতে
ওই গাছগুলো তো দেখো তুমি কোথায় কোথায় সব নষ্ট করে দিচ্ছ। আবার
সব
তার বিনা থেকে একটা নিয়ে গেছে দিনকে, হে ফাটা ফুটে নষ্ট হয়ে গেছে বাবা, খালাই দিছে।
কত তাহলে নারকেল নিয়ে যাবো, কিছু করার নাই আর। তাহলে
নারকেল ওই তো
তুই তো যখন পেলাম না তাহলে আতাই পারি, আতার নয় তো মিষ্টি হবে তো বড় বড়। এই গাছটা চাপি, আমি চাপবো। আর চশমাটা তার দিক পারি নাকি? এই
জুতোটা খুলে চাপ।
জুতো করে চাপবো। এই গাছটা লয় তো, দেখ তা কি করি।
বাবারে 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 বাবারে,
ওকে বাবা, এই কি এ হে প্যান জামা কি অবস্থা হয়ে গেল আমার, ছি।
গাছে চা
আর লাঠি দে,
চাপ, ভাঙবে না চাপ।
আর পাচ্ছি না কেন?
চশমাটা ওটা কিছু দেখতে পাচ্ছি না।
এইটাও কাঁচা,
তো কাঁচা পারিস না, এইদিকে একটা হলুদ রয়েছে।
ওটা পাখি তো হালকা খেয়ে নেবে।
এ আর উপরে যাবি না, এ নেমে আয় নেমে আয় নেমে আয় নেমে আয়।
কি বটে?
ব্যাঙাচি দেখেছে, ব্যাঙাচি
কই
উইতে উইতে ওতে পালিয়ে গেল,
দেখা যাচ্ছে না।
চল এসো দেখি মাঠে দিকে যাই। তো মামাদের বাড়িতে তো আসলাম, কিন্তু দেখলাম ডাব গাছে দেখলাম একটা ডাব নাই, সব নারকেল হয়ে গেছে। আতা গাছে দেখলাম আতাও নাই। তখন দেখি একটু মাঠের দিকে যাবো, দেখি যদি জল ফল থাকে খাবো মাঠে। আর সামাসালে জল জল পুরো এখন লাস্ট মাথা পর্যন্ত পাইপ টাঙানো রয়েছে,
ঠান্ডা দেখ, পায়ে ঠিকা, পায়ে ঠিকা, ঠান্ডা বিশাল জলটা।
বুঝতে পারছি জিনিসটা পড়ে গেছে।
এগুলো কি চাষ হয়েছে অঙ্কিত?
এগুলো বাদাম, দুদিকে এখন বাদাম, এখন পুরোটা বাদাম সিজন।
বাদাম ফেটে গেছে নাকি জলের আওয়াজ?
জয়েন করে টার্গেটে আমরা এখন পৌঁছে গেছি, জলের টার্গেটে। সাকসেসফুল করি। তাহলে জলটা পাইপ ফাইপ কিছু তোলা হবে না, এরকম করে খেতে হবে।
কি এরকম করে খেতে হবে?
এই যে
কেন পাইপ তোলা হবে না?
আয় খা,
বেশ ধর, তুই ধর, আমি খাচ্ছি।
খাবে লে ধর ধর, আমি মুখ ফুক ধুই। ও ও সাথে সাথে ছাপড়ি বলে তোকে। যদি সামাজের পাইপ না লাগানো তাহলে চান
এনজয়।
যদি সামাজের পাইপ না লাগানো তাহলে চান করতাম, কিন্তু তো পুরো ভিজিয়ে দিল প্যান্ট এখনই। নে দৌড়ে পালাচের অবস্থা খারাপ করবো আমি। এ ধর জলটা খেতে দে।
ভাই পকেটে পকেটে ইয়ে আছে, ফোন আছে, ভিজিস না। বেশ আমি ধরছি তোরা। জল খাবি তো?
হুম, অন্যায় হয়েছে আমার সাথে।
আমি বুঝতে আমি বুঝতে পারি না যে অত দূর চলে যাবে।
চ ঘর চ, শোধ বোধ শোধ বোধ। হুম, এবার হিসাব বারবার চলো।
সদ্বত হিসাব বরাবর। চলো এবার বাড়ি চলো।
ঠিক আছে।
নাচ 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 নাচ।
ডাউন।
না, গাড়ি দেওয়া যাবে না এখন, গাড়ি মুখে বলছি।
হুম,
ওই যে
এই গাড়ি,
ওই যে গাড়ি, দেখবে গাড়ি কাছে, ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, গাড়ি ধরবে,
হুম, বুম করে দাও, বুম।
গাড়ি।
তো মা বাড়ি আসার পর বাড়ি আসলাম, মা বাড়ি থেকে আসার পর একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তো তিল পাতা, তিল বাগানে চলে এসেছে। তিল পাতা নিলে গরমকালে গোটা গা ঠান্ডা থাকে, তাদের তিল পাতা দিয়ে চান করবো, তিল পাতা মেখে। এদিকে তিল পাতা তুলবি এ সন্দীপ, আরে আয় তিল পাতা তুলবি, তিল পাতা তোল না, এদিকে আয়, এদিকে আয়।
খালি বড় বড় পাতা গুলো
এই তো এরকম তোল। তো তিল পাতা তোলা হয়ে গেছে আমার, এখন ঘরে যাবো, বরফ নিয়ে আসবো, বরফ ঠান্ডা জল নিয়ে আসবো। ঠান্ডা জল তিল পাতার ভিতরে দেবো, তারপরে যে ভালো করে একটু মাখাবো, তারপরে চান করবো, গায়ে লাগাবো। ঠান্ডা জল আর বরফ দেবো। দিলাম। না বরফ খায় রে।
জল তো দিলি না, কি করবো বল? নুনটা কম হয়ে গেছে বল। খেয়ে দেখ, খেয়ে দেখ, এটা খেয়ে দেখ, ভালো খেতে।
না না আমি আর খাবো না এখন।
এরকম করে কি করে মাখবো?
এরকম করে গায়ে নিবি। আহ দাঁড়া দাঁড়া, লাল লালটা উঠুক।
এইভাবে মাখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এখন আরো হবে, আরো এখন লাল লালটা হবে। অতি বিরাট ঠান্ডা। সামানটা চালায় আয় তুই ভাই।
সাপ ফাপ নয় তো, আমার ভয় কিন্তু ভাই।
চালানোর পর খানিকক্ষণ দশ মিনিট কুড়ি মিনিট চান করবো, আবার অফ করে দেবো।
হাত দিয়ে চালা। চলেছে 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 চলেছে।
এ ভিজে গেল আমার জামা।
তো তিন পাতা গেলে মাখি গায়ে।
আমি মাখিয়ে দিতে তো।
গায়ে হলুদ, গায়ে হলুদ, অঙ্কিতের গায়ে হলুদ।
তোরা তোরা মা কিছু হবে না মা।
আমি মাখবো তো, আমি মাখবো তো, সেটাকে মাখিয়ে মনে করছি।
ঠান্ডা রে, আর কি ঠান্ডা তিন পাতা গুলো।
তেল তেল বিশাল তো।
দাঁড়া তুই মাখার পর বুঝতে পারবি। রে
ভাইপো কেমন লাগছে?
বিরাট ঠান্ডা।
তেল দেখ, তেল দেখ, আঠা আঠা না?
আমার গামছাটাও দিলি ভিজিয়ে।
আমি মাখিয়ে নাকি?
মা মা আমার গায়ে মাখ মাখ মাখ। তো লাল লাল দেখুন কত, এইগুলোই গায়ে লাগলে ঠান্ডাটা থাকবে। এগুলো লে, এগুলো মাখ, ওগুলো মাখ
মুখে মাখিয়ে দে, মুখে।
মাখ।
মুখ তো দেখবি পরিষ্কার দেখবি।
হম, আমার সাথে এরা প্রচুর অত্যাচার করছে। তাড়াতাড়ি চান আমার তিন পাতা আমাকে পরিষ্কার পরিষ্কার লাগছে হালকা।
আরো বেশি কালো লাগছে।
এখন ডুব দেবো।
তেরে হতে কিসকা ডর।
সর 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 রে। আমার জামা প্যান্ট সব দিল ভিজিয়ে। আহ সর। আহ গোটা শরীর ঠান্ডা হয়ে গেল।